আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা 234 পৃষ্ঠার 6 নম্বর সমস্যার সমাধান দেখব। এখানে বলা হচ্ছে নিচের গণসংখ্যা নিবেশন সারণীর গাণিতিক গড় ব্যবধান 33.2। গাণিতিক গড় নির্ণয় করে পি এর মান নির্ণয় করো। এখানে আমাদের যে গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে, এই সারণীর গড় ব্যবধান হচ্ছে 33.2, এটা বলে দেওয়া হচ্ছে আমাদের প্রশ্নে। এখন আমাদের যে কাজটা করতে হবে, গাণিতিক গড় নির্ণয় করে আমাদেরকে এই যেখান থেকে পি এর যে মান আছে এই পি এর মানটা বের করতে হবে। তো চলেন আমরা দেখি। তো প্রথমত গাণিতিক গড় নির্ণয়ের সারণী আমরা এটা নিয়েছি। সারণীতে আমাদের মান আছে শ্রেণীব্যাপ্তি। প্রথমত শ্রেণীব্যাপ্তি কি, আমাদের এই যে প্রশ্নে দেওয়া আছে যে শ্রেণীব্যাপ্তি, সেই শ্রেণীব্যাপ্তি। এরপর আছে গণসংখ্যা, এই হচ্ছে আমাদের গণসংখ্যা আর এই শ্রেণীব্যাপ্তি দুটো তথ্য আমাদের টেবিলে দেওয়া আছে প্রশ্নের। এখন আমরা এখান থেকে শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করেছি। তো শ্রেণীর মধ্যবিন্দু কীভাবে আমরা নির্ণয় করি, এই দুটা মান যোগ করে এটাকে 2 দিয়ে ভাগ করলে যে ফলাফলটা পাওয়া যাবে সেটা হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু। তো এখানে 0 আর 10 যোগ করলে হচ্ছে 10, 10 থেকে 2 দ্বারা ভাগ করলে পাচ্ছি 5। অনুরূপভাবে এখানে আছে 10, এখানে 20, দুটো যোগ করলে আমরা পাচ্ছি 30, 30কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি আমরা 15। তো এভাবে প্রতি ক্ষেত্রে আমরা এই মধ্যমানগুলো পেয়েছি এবারে 65 পর্যন্ত। এরপরে আছে আমাদের এফআই এক্সআই। তো এখানে গণসংখ্যা হচ্ছে এফআই, মানে গণসংখ্যাকে আমরা এফআই বলতেছি এবং শ্রেণীর মধ্যবিন্দুকে বলতেছি এক্সআই। তো এই দুটো মান আমাদের এখন গুণ করতে হবে। তো এই দুটো গুণ করলে প্রথমত 5 আছে, এরপরে 8 আছে। 5 8 গুণ করলে আমরা পাবো 40। অনুরূপভাবে এখানে 15 আর 12 এই দুটো গুণ করলে আমরা পাবো 180। এভাবে সবগুলো মান গুণ করে করে আমরা এই ঘরে লিখেছি। এটা হচ্ছে আমাদের এফআই এক্সআই। এখন আমাদের এই গণসংখ্যা এই সবগুলো যদি আমরা যোগ করি সামেশন এন, তাহলে আমরা পাবো, দেখেন এই সবগুলো যে সংখ্যাগুলো আছে এই সবগুলো সংখ্যাগুলো যোগ করলে আমরা পাবো 80, আর এখানে যেহেতু আছে পি তাহলে পি প্লাস 80, এটা হচ্ছে আমাদের এন এর মান। এখন এই এফআই এক্সআই, এফআই এক্সআই কত? এফআই এক্সআই আমাদের এই সবগুলা যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো যোগ করলে আমরা পাচ্ছি এখানে 2820, আর সাথে আছে আমাদের 25 পি। তো এটা যেহেতু পি আছে সাথে এই জন্য আমরা আলাদা রেখেছি, তাহলে 2820 যোগ 25 পি, এই হচ্ছে আমাদের সামেশন এফআই এক্সআই এর মান।
এখন আমাদের কি বলছে, গাণিতিক গড় নির্ণয় করতে। তো গাণিতিক গড়ের সূত্র আমরা জানি এক্স বার সমান summation F I X I by N, এটা হচ্ছে গাণিতিক গড় নির্ণয়ের সূত্র। এখন এখানে যদি আমরা মান বসাই দিই তাহলে দেখেন এখানে summation F I X I এর মান কত পাইছি আমরা? আমরা পাইছি 2820 প্লাস 25p, আর নিচে এন, এন এর মান কত পাইছি আমরা? এন এর মান পাইছি পি প্লাস 80, তাহলে পি প্লাস 80। এই হচ্ছে আমাদের গাণিতিক গড়। এরপরে আমাদের প্রশ্নে দেওয়া আছে, কি দেওয়া আছে? গাণিতিক গড় ব্যবধান 33.2, অর্থাৎ প্রশ্নে দেওয়া আছে গাণিতিক গড় ব্যবধান 33.2, আর আমরা বের করলাম গাণিতিক ব্যবধান এখানে যে চার্টের তথ্য অনুযায়ী সেটা হচ্ছে এই মানটা। তাহলে আমরা এখন বলতে পারি যে শর্ত মতে বা প্রশ্ন মতে 2820 যোগ 25p ভাগ পি প্লাস 80 সমান হচ্ছে 33.2। যেহেতু দুইটাই গাণিতিক গড়, তাহলে এই দুটিকে আমরা কি অবশ্যই সমান বলতে পারি। এখন আমাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে যে এটা ক্যালকুলেশন করে আমাদের পি এর মান বের করতে হবে। তো আমরা কি করতে পারি, প্রথমত এখানে 2820 যোগ 25p সমান হচ্ছে, আমরা যদি এটা গুণ করে দিই তাহলে কত পাবো দেখেন, এখানে 33.2 তো আছেই, সাথে আছে পি প্লাস 80। তো এদিকে সব কিছু ঠিক রাখতে হবে। আমরা প্রথমত এই অংশটার ক্যালকুলেশন করি, তাহলে 33.2 আর পি গুণ করলে হচ্ছে আমরা 33.2 পাচ্ছি, 2p পাচ্ছি, প্লাস 33 আর 80 যদি আমরা গুণ করি তাহলে কি পাবো দেখেন, 33 গুণন 33.2 গুণন হচ্ছে 80, তাহলে আমরা পাচ্ছি 2656। তাহলে এখানে হচ্ছে আমাদের 2656। তাহলে এখন আমরা এই পিগুলো একদিকে করব আর হচ্ছে যে শুধু সংখ্যাগুলো একদিকে করব। তাহলে কি করতে পারি, আমরা 2820 এদিকে নিয়ে আসি, মাইনাস 2656 is equal to 33.2 P, আর এই 25 পিটাকে ওইদিকে নিয়ে আসি সমান চিহ্নে, তাহলে মাইনাস 25 পি। আমরা জানি যে সমান চিহ্নের এর দিক যদি পরিবর্তন করে তাহলে সামনের চিহ্নের পরিবর্তন হয়, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। তাই এটা মাইনাস আছে যেহেতু এদিকে এদিকে প্লাস হয়ে গেছে, 2656-এর সামনে মাইনাস প্লাস আছে, এটা যেহেতু এদিকে নিয়ে আসছে তাহলে এই জন্য মাইনাস হয়ে গেছে, বেসিক জিনিস। তো এখন দেখেন আমরা বিয়োগ করি। প্রথমত আছে আমাদের 2656, 2656 আমাদের 2820 থেকে 2656 বাদ দিই, তাহলে 2820 বিয়োগ 2656, তাহলে 2656 56, তাহলে এখান থেকে আমরা মান পাচ্ছি 164। তাহলে এইখানে আমাদের মান আসতেছে 164, আর 33.2 থেকে 25 যদি আমরা বাদ দিই তাহলে কত পাই? এখান থেকে 5 3 8, 8.8, এই মানটা আমরা পাচ্ছি। 33.2 থেকে 25 বাদ দিলে আমরা পাবো 8.2 পি। এখন এটাকে যদি আমরা পি সমান লিখতে যাই তাহলে কি হবে, 164 আর এই 8.2টা এইদিকে গুণ অবস্থা আছে, এদিকে আসলে ভাগ হবে, তাহলে ভাগ 8.2। তো এই অংশটা যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে কত পাবো দেখেন, তাহলে আমরা ভাগ দেই 164 ভাগ হচ্ছে 8.2, তাহলে হচ্ছে 20 ফলাফল, তাহলে পি এর মান হচ্ছে 20। তো পি এর মান তাহলে আমরা পাইলাম কত, 20। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 20, অথবা এখানে বসবে আমাদের কত, 20। তো এই ছিল আমাদের 6 নম্বর সমস্যার সমাধান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।